অফিস থেকে ফেরার পথে আমি বাজার এনেছি আজকে। এই যে ঝিঙে, আর কি আছে দেখাচ্ছি। ফুলকপি এনেছি, ফুলকপি এনেছি, আর এই যে ঝিঙে পেয়েছি আজকে, ঝিঙেটা এনেছি। দেখি এবার ফ্রিজে কি আছে। ফ্রিজে ডিম আছে, ডিমটা নেব, ডিম নেব, ডিম নিয়ে নিয়েছি, চারটে ডিম নিলাম। বেশ মিষ্টি মিষ্টি আছে, খাবো না এখন, পরে খাবো। আর কি আছে, একটু চাটনি আছে, চাটনি করেছিলাম সেটা থাক, আর কিছু নেবো না, ছেড়ে দিই। এই যে চারটে ডিম নিয়ে নিয়েছি, যাই ডিম আলু ফুলকপি একসঙ্গে ভাপাবো। একটু হলুদ দেবো, একটু মশলার কৌটো এটা আমার, বুঝেছেন কি জানি পোস্ত বানাবো, আর ডিম আর ফুলকপি আলুর তরকারি কাটি। লঙ্কা কিনে নিয়ে এসেছি তিরিশ টাকা করে কেজি, এটা শুকিয়ে রেখে দেবো, সারা বছর হবে আমার। অনেক অল্প অল্প করে নিয়ে আসবো প্রত্যেক দিন, বেশি দেবো না, অল্পই দেবো। নিচ্ছি আদা লঙ্কা পোস্ত, আর একটুখানি বসাবো। একা একাই কাজ করছি বাবা, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। বাবুর এখন ভোট আছে, এখন কোনো এডিট ফেডিট করে দেবে না বলেছে। হুম, যা পারছি সেটাই করছি। ফোড়ন দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, শুকনো লঙ্কা, আলুগুলো দিয়ে দেবো। এটা তো ভয় না, ঠিক আছে, ভালো। নুন দিলাম, হলুদ দিয়ে দেবো অল্প করে দিয়েছি, ঝিঙেগুলো দিয়ে দেবো। সব কিছু মনে হয় দেখাতে পারবো না, ছোটো ছেলেপিলে সব বাড়ি চলে আসবে, ওর বাবা ও সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্যে ভীষণ দুঃখিত আমি। ফুলকপিটা এত সেদ্ধ হয়ে গেছে, জানি না কি হবে। বাবা গো, কিছু পাবো তো ফুলকপির? আমার পোস্ত তারপর ভিজে গেছে, বাচ্চা ছেড়ে ঝিঙেটা নিয়ে বসেছিল গরমের মধ্যে। এই যে আমার ঝিঙে পোস্ত হয়ে গেছে, ব্যাস নামাবো এবার। এই যে ঝিঙে পোস্ত রেডি খাওয়ার জন্যে। ফুলকপি আলুর মশলা করছি। এবার রান্না করবো ডিম। সর্ষের তেলই বেশি খাই আমি। ডিমটা দিয়ে দিই, আর ডিমের ভেতরে ঢুকে যাবে। কালো জিরে দেবো, আর বেটে রাখা মশলাটা, রসুন পেঁয়াজ কালারটা বাবা গো লাল লাল হয়ে গেছে পুরো। কি জানি কি বলবো আজকে। ফুলকপি আর ফুলকপির মতো নেই, এই দেখুন বাবা গো, সেই ল্যাতা ল্যাতা হয়ে গেছে, তাও খাবো। বাবা ঝাল করেছি বাবা গো, আর কষাকষি করবো না বাবা, জল দিয়ে দিই, তাহলে আর কিছুই পাওয়া যাবে না। এবার ডিম কটা দিয়ে দিই বাবা, দিয়ে দিয়ে ঢেকে দিই। যা গরম লাগছে না আমার, প্রচণ্ড গরম লাগছে, ভালোই লাগছে না যেন। এত কিছু করেছি বাবা, আমার এখন খিদে পেয়ে গেছে। মিষ্টি খাবো না ভাবছিলাম, কিন্তু একটা খাবো। এই যে আমি ল্যাংচা খেতে ভালোবাসি, ওর জন্য ল্যাংচা এনেছে, ল্যাংচা একটা খাই, লোভ আর সামলাতে পারছি না। এই যে ভাজা মশলাটা আমি করেছি বাড়িতে, এটাই দেখাই দিই, একদিন দেখাবো কি কি দিয়ে বানাই, দেখিয়েছি মনে হয়, মনে নেই ঠিক। এটাই দেবো, গরম মশলা দেবো না। ব্যাস রান্না বান্না হয়ে গেছে আমার, শুধু খাওয়া। ভালোই হয়েছে কালারটা তো না, ঠিক আছে নামিয়ে দেবো এবার। হয়ে গেছে। ফুলকপি আর দেখা যাচ্ছে না, একটু গরম মশলা দিয়ে দেবো, মানে ওই ভাজা মশলাটা দিয়ে দেবো, ঠিক আছে।
ব্যাস হয়ে গেছে। অনেক কথাবার্তা গল্প টল্প হলো। আবার কালকে সকালবেলা উঠে কাজে যেতে হবে, আবার রাত্রিরে এসে আপনাদের সঙ্গে গল্প করব। সবাইকে শুভরাত্রি।